হ্যালো ভিউয়ার্স, ভিডিও শুরুতে মাইলস্টোন ট্র্যাজেডিতে নিহত সকলের প্রতি শোক এবং সমবেদনা প্রকাশ করছি এবং বর্তমানে যারা হাসপাতালে চিকিৎসাধীন আছে তারা যেন অতি শীঘ্র সুস্থ হয়ে তাদের মায়ের কোলে ফিরে যেতে পারে। আজকের ভিডিওর মাধ্যমে আমি জানিয়ে দিব আগুনে পোড়া গেলে প্রাথমিক অবস্থায় আপনি বাসায় কি কি করবেন এবং কি কি করবেন না। প্রথমে জানিয়ে দিই আগুনে পোড়া গেলে কি কি করা যাবে না। অনেকে আগুনে পোড়া গেলে ওই আক্রান্ত স্থানে টুথপেস্ট লাগায়, ডিম ভেঙে দেয়, বরফ দিয়ে ওই আক্রান্ত স্থানে ঘষতে থাকে, এটাও মোটেও করা যাবে না। অনেকে গাছের পাতা বা কল, তেল ইত্যাদি লাগিয়ে দেয়, এসব কোনোভাবেই করা যাবে না। এখন আপনারা জানবেন আক্রান্ত স্থানে কী কী করতে পারবেন প্রাথমিক অবস্থায়। গেলে প্রাথমিক অবস্থায় প্রথম করণীয় কাজ হচ্ছে দশ থেকে পনেরো মিনিটের জন্য আক্রান্ত স্থানে পানি ঢালা অথবা পানিতে ভিজিয়ে রাখা। এতে আপনার আক্রান্ত স্থানে ব্যথা, ফোলা ও জ্বালা যন্ত্রণা কিছুটা হলেও কমাবে। এবং পরিষ্কার হাতে আপনি ওই আক্রান্ত স্থানটিতে পরিষ্কার গজ দিয়ে, সার্জিক্যাল গজ দিয়ে ওই আক্রান্ত স্থানটি মুছতে হবে। মুছে অ্যান্টিসেপটিক ক্রিম লাগাতে হবে। লাগিয়ে আবার গজ দিয়ে ওই স্থানটি ঢেকে নিকটস্থ হাসপাতালে আপনার যোগাযোগ করুন। ধন্যবাদ সবাইকে।